জীব জাগো, জীব জাগো, জীব জাগো, গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। ভজিব বলিয়া এসো সংসার ভিতরে, ভুলিয়া রহিলে অবিদ্যার ভরে। মহাপ্রভু বলছেন, জীব জাগো, জীব জাগো, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে, কত আর ঘুমাবে মায়া দেবীর কোলে, মায়া পিশাচি কোলে। মায়া পিশাচি শুধু রক্ত চুষে চুষে খাবে, আর কিছু করবে না। আর আমরা সেখানে ঘুমাচ্ছি। আর কি করতে এসেছি এ সংসারে? সংসারে এসে আমরা ভজিব বলিয়া, ভগবানের ভজনা করবো বলে এই সংসারে আসলাম। আর ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ভোরে। অবিদ্যার জন্য আমরা সেটা ভুলে গেছি। সেই জন্য মহাপ্রভু বলছেন, তোমারে লইতে হইনু অবতার, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। তোমারে লইতে আমি হইনু অবতার, আমি বিনা বন্ধু কে আছে তোমার। ভগবানের থেকে প্রিয় আর কেউ নেই, ভগবানই একমাত্র বন্ধু। সেটাই মহাপ্রভু বলছেন, গীতায়ও সেটা বলছেন, ভোক্তারাং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মিচ্ছতি। জীবনে শান্তি পেতে হলে তাহলে এটাই জেনে নাও যে ভগবান হচ্ছেন এক সুহৃদ, একমাত্র বন্ধু। কারণ বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। সে বিপদের সময় আমাদের কে রাখে? বিপদে সম্পদে রাখিবে যেই পদে, সেই পদ কেন ভাবনা। বিপদে সম্পদে আমাকে যে রক্ষা করবে তার কথাই আমাদের ভাবনা ভাবা উচিত, অন্য কারো কথা ভাবা উচিত না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে যেও না। যার মুখের দিকে তাকালে, যার কথা ভাবলে ভগবানকেই ভুলে যাবে, তার মুখের দিকে তাকাও না, তার কাছে যেও না। কারণ না হলে যদি ভগবানকে যদি ভুলে যাও তাহলে আবার পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। তবে সেই জন্য এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি, এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি, এই মায়াকে নাশ করার জন্য আমি ঔষধ নিয়ে এসেছি। কি? এই হরিনাম মন্ত্র লহ তুমি মাগি। কি নিয়ে এসেছি মায়া নাশ করার জন্য? হরিনাম মহামন্ত্র। কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র, এটাই হচ্ছে মায়া পিশাচীকে তাড়ানোর উপায়, মন্ত্র, ঔষধ। কিন্তু এটা কি বলছে, কার সঙ্গে চেয়ে নিতে হবে, কারো গাইডেন্সে হরিনাম করতে হবে, নাহলে আমরা অপরাধ হতে পারে। অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। অপরাধযুক্ত হয়ে নাম করলে হবে না, তখন হরিনামের ফল দিবে না। সেই জন্যে যেমন ওষুধ কারো কারো গাইডেন্সে খেতে হয়, ঠিক সেই হিসাবে আমরা হরিনাম কারো গাইডেন্সে করতে হবে, তাহলে বুঝতে পারবো যে আমরা অপরাধ শূন্য, তাহলে হবে। তো এই জন্য আসুন আর ঘুমিয়ে না থেকে উঠে ভগবানের নাম করি, যে উদ্দেশ্যে আমরা এসেছি আমরা ভুলে গেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকের দিনটা শুভ মঙ্গলময় হোক, কৃষ্ণ ভাবনাময় হোক, এই কামনা। হরে কৃষ্ণ।